আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব রোজা থাকলে আমাদের দেহের কি কি উপকার হয় সেটা সম্পর্কে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষই ভিন্ন ভিন্ন পদ্ধতিতে রোজা রাখেন, কিন্তু আমরা অনেকেই জানি না রোজা রাখার উপকারিতা সম্পর্কে। আসুন তাহলে জানি এ সম্পর্কে। প্রথমত, রোজা রাখলে আমাদের পরিপাক তন্ত্র এটা একটা বিশ্রাম পায়, এতে করে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, রোজা আমাদের শরীরের ওজন কমাতে সাহায্য করে, কেননা রোজা থাকলে আমাদের শরীরের চর্বিগুলা পুড়ে যায়। এই জন্য বর্তমানে বিভিন্ন খেলোয়াড়কে ফাস্টিং করে চর্বি কমাতে দেখা যাচ্ছে। তৃতীয়ত, রোজা আমাদের ব্রেইন বা মগজের কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়, কেননা রোজা থাকলে BDNF, এটা হচ্ছে ব্রেইন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর, এটা হচ্ছে এক ধরনের প্রোটিন। এই প্রোটিনটা বৃদ্ধি পায় এবং এই প্রোটিনটা আমাদের ব্রেইনের কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়। চতুর্থত, রোজা থাকলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। দেখুন, আমাদের চারপাশের প্রাণীরা যখন অসুস্থ হয় তখন তারা খাবার খাওয়া বন্ধ করে দেয় এবং তারা বিশ্রাম নেয় বেশি। এতে করে প্রায় সময় তারা ওষুধ ছাড়াই সুস্থ হয়ে ওঠে। কিন্তু আমরা এর উল্টোটা করি, আমরা যখন অসুস্থ হয়ে পড়ি আমরা কিন্তু খাবার খাওয়া কমাই না। পঞ্চমত, রোজা আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে, কেননা রোজা থাকলে আমাদের ব্লাড প্রেশার এবং আমাদের ব্লাডের মধ্যে cholesterol level and glucose level নিয়ন্ত্রণে থাকে। এভাবেই রোজা আমাদের হার্টকে সুস্থ রাখে। একটা গবেষণায় দেখা যায় রোজা রাখলে আমাদের ক্যান্সার হওয়ার প্রবণতা কমে যায়। দেন রোজা রাখলে আমাদের শরীরে বয়সের ছাপ দেরিতে পড়ে এবং আরেকটা গবেষণায় দেখা যায় রোজা থাকলে আমরা দীর্ঘজীবন লাভ করতে পারি। সবশেষে আমি বলবো, যেহেতু রোজা আমাদের দেহের জন্য উপকারী, তাই আমরা সবাই আমাদের নিজ নিজ ধর্ম অনুসারে রোজা রাখবো। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।